প্রতিটা ব্যবসায়ীর মনের মধ্যে একটা আশা থাকে যে ভালো একটা ব্যবসা করব, এখান থেকে আমার পরিবারটা এবং আমি আমার নিজের খরচ চালাবো, এভাবেই আমার জীবনটা যাতে অতিবাহিত হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা যারা ব্যবসা করতে চাই, বিশেষ করে ব্যবসার দিকে দাবিত এখন বাংলাদেশের সবাই, তবে গুণগত মানসম্পন্ন একটা মনের মতো ব্যবসা করাটা এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। এখানে বিষয়টা হচ্ছে যে আপনি যদি ভালো একটা ব্যবসা করতে চান, প্রথমত আপনাকে অ্যানালাইজ করতে হবে, আপনাকে বুঝতে হবে যে আসলে আমি কোন ব্যবসাটা করব, কোন ব্যবসাটা আমার জন্য লাভজনক হবে এবং এখান থেকে আমি ভালো একটা প্রফিট এবং ইনকাম করতে পারবো। এই জিনিসটাকে আপনাকে অ্যানালাইজ করে বুঝতে হবে। আজকের এই ভিডিওটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাইনটি নাইন, অর্থাৎ আপনার এক টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত পণ্য এখানে বিক্রি করা হয়। আবার প্লাস কিছু আছে, বিশেষ করে দুশো টাকা তিনশো টাকারও পণ্য এখানে কিন্তু রয়েছে, তবে এটার সংখ্যাটা খুবই কম। এখন আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, যারা আমরা অল্প পুঁজিতে ভালো একটা ব্যবসা খুঁজতেছি, আমরা আসলে চিন্তা করতেছি যে আমাদের দ্বারা কোন ব্যবসাটা ভালো হবে, আমার তো পুঁজিটা কম, আমি কি ব্যবসা করতে পারি, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, কোথাও কিন্তু টেনে টেনে দেখবেন না, তাহলে এই ব্যবসাটা সম্পর্কে পুরোপুরি একটা ধারণা আপনার হয়ে যাবে। আর একটা কথা বলি, যদি আপনারা এই চ্যানেলে নতুন সদস্য হতে চান, দেখুন আপনার হাতের ডান পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, এটির মধ্যে ক্লিক করে রাখলে পরবর্তীতে যখন আমরা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দিব সবার আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বলছিলাম ওয়ান টু নাইনটি নাইন অর্থাৎ নিরানব্বই টাকার যে দোকানটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু শুরুতেই ওনার ভিডিওটা কিন্তু ইউটিউবে পাবলিশ করেছিলাম এবং আপনারা অনেক পরিমাণ লোকে দেখেছেন, প্রায় দুই লক্ষর উপরে লোক দেখেছেন এবং এখানে কমেন্টও আপনারা করেছেন। আজকের এই ভিডিওটা আমি মূলত তৈরি করছি যে নাইনটি নাইনের যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে এত পরিমাণ টাকার প্রয়োজন নেই, তবে আপনারা যদি অল্প টাকা, বিশেষ করে আপনার এক টাকা এক এক থেকে দেড় লক্ষ টাকা কিংবা দুই লাখ টাকা যদি এখানে ইনভেস্ট করেন, তাহলে এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। এখন কিভাবে, এটার প্রশ্ন কিন্তু আসতে পারে। এটা বিষয়টা হচ্ছে, আপনারা যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন এই পণ্যগুলো কিন্তু প্রত্যেকটা পণ্যই ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা কেনা। এই পণ্যগুলো বিক্রি করা হয় কিন্তু মূলত একশো টাকা। এই পণ্যগুলো তারা কিন্তু আনতেছে চকবাজার। আপনারা জানেন যে বাংলাদেশের অন্যতম পাইকারি মার্কেট এই চকবাজার। এখন এই যে রুচিটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনার রুচিটা মূলত আপনার উপরে ডিপেন্ড করবে, আপনি কি ব্যবসা দিবেন এবং কি ধরনের আপনি পণ্যগুলো রাখবেন, এটা কিন্তু সম্পূর্ণ রুচি আপনার উপরে ডিপেন্ড করবে এবং এখান থেকে আপনি কতটুকু প্রফিট করতে পারবেন সম্পূর্ণ বিষয়টা আপনার উপরে ডিপেন্ড করবে। এখন আমি আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্ব যে জিনিসটাকে সবসময় বলি, সেটা হচ্ছে যে যে কোনো ব্যবসার ক্ষেত্রে জায়গাটা হচ্ছে সঠিক নির্ধারণ করা, অর্থাৎ আপনি যে কোনো জায়গায় যে কোনো ব্যবসা আপনি দিতে পারেন না, এটা কিন্তু আপনার জন্য একটা ক্ষতিকারক। কারণ হচ্ছে অনেক আমি দেখেছি যে এলোপাতাড়ি একটা জায়গায় চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ টাকা দিয়ে একটা ব্যবসা দিয়ে দিয়েছে। কিছুদিন যাওয়ার পরে সেখান থেকে সে আর ফিরতে পারেনি, আপনার টোটাল টাকাটাই সে নষ্ট করে ফেলছে, দোকানটা ছেড়ে পরবর্তীতে সে অন্য কোনো কাজ করতেছে। এই কাজটা আপনারা কখনো করতে যাবেন না ভাই। বিষয়টা হচ্ছে যে কষ্টের টাকা যে কোনো জায়গায় ফেলানো যাবে না, জায়গাটা সঠিকভাবে নির্ধারণ করতে হবে, পরবর্তীতে আপনি যে কোনো ব্যবসা করতে পারেন। নাইনটি নাইন দোকানের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে এখানে যেমন ভালো প্রফিট আছে তেমন কিন্তু রিস্কও আছে। রিস্ক জিনিসটা কি? রিস্ক হচ্ছে যে কিছু কিছু পণ্য আছে যেগুলা কিন্তু আপনার সময় উপযোগী না। দেখা গেছে যে এখন একটা পণ্য কিনলেন, আপডেট একটা পণ্য সবাই চাচ্ছে, হ্যাঁ, বিশেষ করে তো নাইনটি নাইন দোকানে আপনারা জানেন শপিসের আইটেম, মহিলাদের কিচেনের রান্নার আইটেম এবং অন্যান্য যে বাচ্চাদের প্রোডাক্টও এখানে কিন্তু রাখা হয়। তবে আমি বলবো সেটাই যে আপনি অল্প অল্প করে প্রত্যেকটা পণ্য আপনার যদি আপনি একটা নাইনটি নাইন দোকান দিতে চান, সেখানে যদি আপনি রাখতে পারেন, এখান থেকে কিন্তু ভালো প্রফিট আপনি করতে পারবেন। এখন আপনি মাস শেষে কত ইনকাম করবেন এটা কিন্তু আপনার বেচা কেনার উপরে ডিপেন্ড করে। এখন আমি যদি আপনাকে বলি যে যে ভাই দুই লক্ষ টাকা দিয়ে ব্যবসাটা শুরু করে দেন, আপনি চার লাখ পাঁচ লাখ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন, এটা কিন্তু ভুল। কারণ হচ্ছে একটা ব্যবসা কিন্তু সম্পূর্ণভাবেই এটা বেচা কেনার উপরে ডিপেন্ড করে যে ব্যবসাটা আসলে কোন দিকে যাবে। সেজন্য বেচা কেনা যদি আপনি বাড়াতে চান, বেচা কেনা যদি আপনি করতে চান, তাহলে সঠিক জায়গাটাকে আপনাকে নির্ধারণ করতে হবে। পরবর্তীতে সেখান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন, এছাড়া কিন্তু কখনোই আপনি ভালো কিছু আশা করতে পারেন না। সেজন্য এই ব্যাপারে যদি আপনাদের আরও কোনো মতামত থেকে থাকে কিংবা মতামত আপনারা জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আপনারা কমেন্টের মাধ্যমে আমি নতুন ভিডিও আনার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর হ্যাঁ অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আরও পাঁচজন দেখে এখান থেকে একটা ভালো একটা ধারণা নিতে পারে। যাই হোক, আপনাদেরকে আপনাদের প্রতি শুভকামনা রইল। আপনারা অবশ্যই এই ব্যবসাটা থেকে ধাবিত হতে পারেন। যারা নতুন রয়েছেন তাদেরকে বলবো যে এই ব্যবসাটা খুবই গুরুত্বপূর্ণ ব্যবসা, এখানে ভালো একটা প্রফিট করা যায়, আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।